আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। শেখ মুজিবের নামে আন্তর্জাতিক শান্তি পদক বাতিল। মার্কিন অর্থায়নের অভিযোগ ইস্যু ঢাকা ওয়াশিংটন সম্পর্কে প্রভাব ফেলবে না, পররাষ্ট্র উপদেষ্টা। পিএসসির মাধ্যমে পাঁচ হাজার চারশো তিরানব্বই জন চিকিৎসক নিয়োগ দেবে সরকার। ফারাক্কা পরিদর্শনে গেলেন বাংলাদেশ ও ভারতের প্রতিনিধিরা। স্কুল ভর্তিতে পাঁচ শতাংশ কোটা বাতিলের আদেশ। পুলিশ লাইনে গোপন বন্দিশালার খোঁজ মিলেছে গুম কমিশন। শেখ হাসিনার মাধ্যমে পুতুলের অর্থ পাচার, সূচনার চোদ্দ ব্যাংক হিসাব অবরুদ্ধ। গণপরিষদ নিয়ে ভাবছে না ইসি, একমাত্র লক্ষ্য জাতীয় নির্বাচন। সাদিক অ্যাগ্রোর ইমরানের একশো তেত্রিশ কোটি টাকা উপার্জন চোরাচালান ও জালিয়াতি করে সিআইডি। প্রথমবারের মতো রাজা চার্লসের রয়্যাল উইন্ডসর ক্যাসেলে মুসলিমদের জন্য ইফতারের আয়োজন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তর্জাতিক শান্তি পদক বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। গত বছর বিশ মে আন্তর্জাতিক পরিমণ্ডলে শান্তি প্রতিষ্ঠায় অবদান রাখা সহ বিভিন্ন অবদানের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শান্তি পদক সংক্রান্ত নীতিমালার চূড়ান্ত অনুমোদন দিয়েছিল আওয়ামী লীগ সরকার। তবে এ সংক্রান্ত কোনো পুরস্কার এখনো পর্যন্ত কাউকে দেওয়া হয়নি। বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার মার্কিন অর্থায়নের অভিযোগ নিয়ে ওয়াশিংটনের সাথে ঢাকার সম্পর্কে কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মঙ্গলবার মন্ত্রণালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে একথা বলেন তিনি। তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশের দুই ব্যক্তি নয়, বরং মার্কিন একটি প্রতিষ্ঠান এই অর্থ পায়। পরে তারা গণতন্ত্র উন্নয়নে দেশের কয়েকটি এনজিওর সাথে যৌথভাবে কাজ করে। বৈধ চ্যানেলে প্রক্রিয়া মেনেই এই অর্থ বাংলাদেশের কয়েকটি এনজিওতে আসে। তিনি আরো বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিষয়টি নিয়ে যে বিবৃতি দিয়েছেন তা ভিত্তিহীন। ফলে বিষয়টি নিয়ে দেশটির রাষ্ট্রদূতকে তলব করার মতো বাড়াবাড়ি করতে চায় না ঢাকা। তিস্তা প্রকল্প প্রসঙ্গে তিনি বলেন, প্রকল্পটি নিয়ে চীনের সাথে কয়েকটি সমঝোতা চুক্তি হলেও কোনো কিছু চূড়ান্ত হয়নি। কাজের জন্য ভারতের সাথে ঢাকা একটি ভালো সম্পর্ক চায়। এ সময় ভিসার বিষয়টি ভারত সরকারের এখতিয়ার বলেও জানান তিনি। রাজধানী সহ সারা দেশের স্বাস্থ্যসেবার উন্নয়নে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের মাধ্যমে পাঁচ হাজার চারশো তিরানব্বই জন চিকিৎসক নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, পিএসসির মাধ্যমে তিন হাজার চারশো তিরানব্বই জন চিকিৎসক নিয়োগ প্রক্রিয়া চলমান রয়েছে। এর অতিরিক্ত হিসেবে আমরা আরো দুই হাজার চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছি। এর মূল উদ্দেশ্য হলো গ্রামের মানুষ চিকিৎসা পায় না, তাদের জন্য পর্যাপ্ত চিকিৎসা চিকিৎসক ও চিকিৎসা নিশ্চিত করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার উপদেষ্টা পরিষদের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। পরে রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে নিয়মিত মিডিয়া ব্রিফিং এ রিজওয়ানা হাসান এই তথ্য জানান।
অভিন্ন নদীর পানি বন্টন চুক্তি পর্যালোচনা করতে পশ্চিমবঙ্গে গেছেন ইন্দো বাংলাদেশ জয়েন্ট রিভার কমিশনের বাংলাদেশের প্রতিনিধি দল। আলোচনার আগে তারা ফারাক্কা পরিদর্শন করেছেন। মঙ্গলবার ডয়েচে ভেলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ভারত বাংলাদেশ যৌথ কমিশনের বার্ষিক বৈঠকে অংশ নিতে বাংলাদেশের সাত সদস্যের একটি দল কলকাতা পৌঁছান। এদিন সন্ধ্যায় তারা ফারাক্কা গেছেন। একই সঙ্গে ভারত সরকারের একটি ছয় সদস্যের দলও ফারাক্কায় এসেছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর প্রথমবারের মতো বাংলাদেশের প্রতিনিধি দল গঙ্গা পানি বন্টন চুক্তি আলোচনার জন্য ভারত সফর করেছেন। কলকাতা ও ফারাক্কায় তিন থেকে আট মার্চ থেকে যাওয়া ছিয়াশিতম জেআরসি বৈঠকে অংশ নেবেন তারা। জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত ও নিহতদের পরিবারের সন্তানদের সরকারি বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে পাঁচ শতাংশ কোটার সেই আদেশ বাতিল করেছে শিক্ষা মন্ত্রণালয়। তবে জুলাই গণ অভ্যুত্থান আহত ও শহীদ পরিবারের সদস্যদের সরকারি স্কুলে ভর্তিতে লটারির জন্য নির্ধারিত আসন সংখ্যার অতিরিক্ত প্রতি শ্রেণীতে একজন করে ভর্তির জন্য আসন সংরক্ষিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার আগের আদেশ বাতিল করে নতুন আদেশ জারি করেছে। এতে স্বাক্ষর করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব মোসাম্মদ রহিম আক্তার। নতুন এই আদেশে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থানের ফলে অনেক ছাত্র জনতা আহত ও শহীদ হন। তাদের পরিবারের সদস্যদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তির বিষয়ে গত বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে জারিকৃত আদেশ বাতিল করে নতুন আদেশ জারি করা হলো। পুলিশ লাইনে গোপন বন্দিশালা পাওয়া গেছে বলে জানিয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য নূর খান জানিয়েছেন, বগুড়া পুলিশ লাইনে এই বন্দিশালা পাওয়া গেছে, যেখানে বিভিন্ন জায়গা থেকে বন্দীদের জিজ্ঞাসাবাদের নামে নির্যাতন করা হতো। মঙ্গলবার রাজধানীর গুলশানে কমিশনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। নূর খান বলেন, পুলিশ লাইনের ভেতরে কারাগারের মতো গোপন বন্দিশালা তৈরি করে রাখা হয়েছিল, যেটি একেবারেই অ্যাবসার্ড একটা ব্যাপার। সেটি আমরা বগুড়ায় পেয়েছি। আমাদের ধারণা অনেক ক্ষেত্রে এ ধরনের বন্দিশালা আরো পাবো। এসব বন্দিশালা গত পনেরো বছরে করা হয়েছে কিনা জানতে চাইলে নূর খান বলেন, এগুলো গত পনেরো বছরের মধ্যেই বানানো হয়েছে। সম্ভবত গত দশ থেকে বারো বছরের মতো। এখানে বিভিন্ন জেলা থেকে বন্দীদের এনে রাখা হতো, জিজ্ঞাসাবাদের নামে নির্যাতন করা হতো এবং এখান থেকেও অনেকের মৃত্যুর ঘটনা ঘটতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের সূচনা ফাউন্ডেশনের চোদ্দটি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। এসব ব্যাংক হিসাবে আটচল্লিশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা রয়েছে বলে তদন্তকারী কর্মকর্তার আবেদনে উল্লেখ করেছেন। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। আবেদনে বলা হয়েছে, সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে তার মা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যোগসাজশে বিশ্ব স্বাস্থ্য সংস্থার নিজস্ব দলিলের বিধি, নীতিমালা ও নৈতিক মানের সুস্পষ্ট লঙ্ঘনের মাধ্যমে ও সরকারের বিভিন্ন প্রকল্পের অর্থ আত্মসাতের মাধ্যমে শত শত কোটি টাকা অবৈধভাবে উপার্জন করে মানি লন্ডারিং এর মাধ্যমে বিদেশে পাচারের অভিযোগ রয়েছে। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি গণপরিষদ নির্বাচন ও জাতীয় নির্বাচন একসঙ্গে করার কথা তুললেও বিষয়টি নিয়ে ভাবছে না নির্বাচন কমিশন। অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত অনুযায়ী ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে সাংবিধানিক সংস্থাটি। মঙ্গলবার আগারগাঁও নির্বাচন ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্পষ্টভাবে এই অবস্থান জানান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এর আগে সকালে রায়েরবাগ বধ্যভূমিতে জুলাইয়ের গণ অভ্যুত্থানের শহীদ ছাত্র জনতার কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সামনে গণপরিষদ এবং সংসদ নির্বাচন একসঙ্গে করার কথা তুলেন নতুন দল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সাদিক আগ্রো চেয়ারম্যান মোহাম্মদ ইমরান হোসেন চোরাচালান, প্রতারণা ও জালিয়াতি করে একশো তেত্রিশ কোটি টাকার বেশি অর্থ উপার্জন করেছেন বলে জানিয়েছেন পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। প্রাথমিক অনুসন্ধানে এ তথ্য পাওয়া গেছে বলে সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়েছে। মানি লন্ডারিং মামলায় সোমবার ঢাকার মালিবাগ থেকে ইমরানকে গ্রেফতার করা হয়। মঙ্গলবার বিকেলে তার বিষয়ে সিআইডি সদর দপ্তর সংবাদ সম্মেলনের আয়োজন করে সিআইডি। সেখানে বিস্তারিত তথ্য তুলে ধরেন সিআইডির অর্গানাইজড ক্রাইম টিমের অতিরিক্ত উপমহাপরিদর্শক একরামুল হাবিব। এক হাজার বছরের ইতিহাসে প্রথমবারের মতো উইন্ডসর ক্যাসেলের স্টেট অ্যাপার্টমেন্টে একটি উন্মুক্ত ইফতার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নির্মাণে প্রায় এক হাজার বছর পার হলেও দুর্গটির ভেতরে সেন্ট জর্জ হলে এর আগে কখনো ইফতারের আয়োজন হয়নি। মুসলিমদের পবিত্র রমজান মাস উপলক্ষে এবারই প্রথম সেখানে ইফতারের আয়োজন করা হয়েছে। খবর বিবিসির। রমজান টেন্ট প্রজেক্ট এবং রয়্যাল কালেকশন ট্রাস্টের সহযোগিতায় রোববার আয়োজিত ওই ইফতারে তিনশো পঞ্চাশ জনেরও বেশি মানুষ উপস্থিত ছিলেন। ইফতারের সময় পুরো ভবন জুড়ে প্রার্থনার আওয়াজ প্রতিধ্বনিত হয়েছিল। ইফতারে খেজুর সহ অন্যান্য খাবার পরিবেশন করা হয় এবং ইফতারের আগে প্রার্থনা করা হয়। উইন্ডসর ক্যাসেল হল বার্কশায়ারের ইংলিশ কাউন্টির উইন্সেলের একটি রাজকীয় বাসভবন। এটি দৃঢ়ভাবে ব্রিটিশ রাজ পরিবারের সঙ্গে যুক্ত। সেন্ট জর্জ হল সাধারণত রাষ্ট্রপ্রধানদের আপ্যায়নের জন্য এবং বিশেষ ভোজের জন্য ব্যবহৃত হয়। আমাদের আগামীকাল দুপুর দুইটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।